tarique Rahman বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী, সংসদ নেতা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান। সাধারণত তিনি তারেক জিয়া নামে বেশি পরিচিত। তিনি বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান। tarique Rahman দুই হাজার ছাব্বিশ সালে ব্যক্তি হিসেবে বাংলাদেশের এগারোতম এবং সবচেয়ে বেশি বয়সী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন। Tarique রহমানের জন্ম উনিশশো পঁয়ষট্টি সালের বিশ নভেম্বর। তিনি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দম্পতির প্রথম সন্তান। Tarique Rahman B F Shaheen college ঢাকায় শিক্ষাজীবন শুরু করেন এবং তারপর ঢাকার সেন্ট জোসেফ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে অধ্যয়ন করেন। পরবর্তীতে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে মাধ্যমিক এসএসসি উনিশশো বিরাশি ব্যাচ সম্পন্ন করেন। তারপর আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করে উনিশশো পঁচাশি ছিয়াশি শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে প্রথমে ভর্তি হন। পরবর্তীতে বিভাগ পরিবর্তন করে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে ভর্তি হন। তিনি স্যার সলিমুল্লাহ মুসলিম হলের শিক্ষার্থী ছিলেন, কিন্তু স্নাতক দ্বিতীয় বর্ষ পড়াকালীন তিনি বিশ্ববিদ্যালয় জীবনের ইতি ঘটিয়ে বস্ত্রশিল্প ও নৌযোগাযোগ খাতে ব্যবসা শুরু করেন। অল্প বয়স থেকেই রাজনীতিতে হাতেখড়ি হয় Tarique রহমানের। তার মা প্রধানমন্ত্রী থাকাকালীন BNP তে তিনি জনপ্রিয়তা অর্জন করেন। দুই হাজার আট সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগের নিরঙ্কুশ বিজয়ের পর তার নিরাপত্তার জন্য উদ্বেগ প্রকাশ করে তিনি লন্ডনে স্বেচ্ছা নির্বাসনে চলে যান এবং তিনি জানান যে গ্রেপ্তারকালীন সময়ে কর্তৃপক্ষ তাকে জেল হাজতে নির্যাতন করেছে। বিভিন্ন অভিযোগে তিনি শেখ হাসিনা সরকারের আমলে আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হন। দুই হাজার সাত সালের পর তার বিরুদ্ধে মোট চুরাশিটি মামলা হয়। তার দল BNP দাবি করে যে এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা অভিযোগ। পরবর্তীকালে দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ সরকারের পতনের পর আদালত তাকে দণ্ডপ্রাপ্ত সকল অভিযোগ থেকে খালাস দেয় এবং তার সাজা বাতিল করা হয়। পিতা জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বগুড়া কমিটির সদস্য হিসেবে যোগদান করে Tarique রহমানের রাজনৈতিক জীবন শুরু হয়। আনুষ্ঠানিকভাবে সংগঠনে যোগ দেওয়ার পূর্বেই tarique Rahman রাজনীতিতে অত্যন্ত সক্রিয় ছিলেন। উনিশশো একানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচনের আগে তারেক তার মা খালেদা জিয়ার সহচর হিসেবে সারা দেশের নির্বাচনী প্রচারণায় অংশ নেন। দুই হাজার এক সালের নির্বাচনেও tarique Rahman বেগম জিয়ার প্রচারণা কার্যক্রমের পাশাপাশি পৃথক পরিকল্পনায় দেশব্যাপী নির্বাচনী প্রচারণা চালান। মূলত দুই হাজার এক সালের নির্বাচনী প্রচারণায় তার অংশগ্রহণের মাধ্যমে রাজনীতিতে Tarique রহমানের সক্রিয় আগমন ঘটে। উনিশশো চুরানব্বই সালের তিন ফেব্রুয়ারি Tarique রহমানের সাথে জোবাইদা রহমানের বিয়ে হয়। জোবাইদা সাবেক নৌবাহিনী প্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের মেয়ে। তারেক ও জোবাইদা দম্পতির জাইমা রহমান নামে এক কন্যা সন্তান রয়েছে।